রিমি লাইটটা ধরা তো,
সব উঠে যাবে মামা।
সব কুচকিরা উঠে যাবে। এখন কিন্তু রাত্রি কটা বাজে দেখে নাও, তিনটে তেইশ।
তিনটে তেইশ।
তো ঘুম নেই চোখে, আমাকে ঘুমাবে বলে ডাকে, মা ঘুমাবো তা আসো। আর আমার তো কোনো জায়গায় জায়গা হয় না, আমার নিচে আমার স্যান্ডি ভাবে কতক্ষণে মা যেতে পারলে বাঁচি, যেই আমি উঠবো অমনি জায়গাটা দখল করে শুয়ে পড়বে। নিচের জন্য তিনজন আর ওপরের জন্য এই জায়গাটা আমার, কিন্তু এখানটাও আমি জায়গা পাই না।
মানেটা কি? আমি পাই না, আগের দিন ভিডিওতে দেখিয়েছি আমি।
ও তো পায় না, আমি এসে আমার জায়গাটা নিয়ে নিই, কিন্তু যখন পুকি বাচ্চারা সব উঠে যায় তখন আর পাই না। তো এখন এটাই বলার কারণ যে এত রাতে আমরা কেন জেগে আছি, কারণ এই যে একজনের খিদে পেয়েছে,
আমার খুব খিদে পেয়েছে। আমি বললাম এত তো কালকে শনিবার ছিল তো নিরামিষ, তো সেই হিসেবে ওই সোয়াবিন করেছিল আর আলু বলে ফুলকপি পোস্ত করেছিল।
ফুলকপি পোস্ত করেছিলাম,
তো ফিনিশ খেতাম। আর আমি অতটা ভালো লাগে না, মানে খাই ভালো লাগছিল না আর খাইনি। আর তাই জন্য বিরিয়ানি আর মামামকে আনতে বলেছিলাম। আমি নিরামিষ খাই না, আমার ইচ্ছা হলে খাই, নাহলে খাই না। আজকে ইচ্ছে হয়েছে একটু বলেছিলাম বিরিয়ানি আনতে, এনেছিল। এটা বিরিয়ানিটা প্রচণ্ড খারাপ ছিল, জানি না কেন কি বৃত্তান্ত আগের মালিকের এরকম ভাবে হয়।
এরকম হয় না, কিন্তু কেন হলো বুঝতে পারলাম না, খেতে পারলো না, পুরো বিরিয়ানিটাই নষ্ট হলো।
তো যাই হোক ওটাও খেতে পাইনি।
মাটন বিরিয়ানি এনেছিলাম,
তারপরে মাটন মাটন বিরিয়ানি এনেছিল, ওটা খেতে পারলাম না। তারপরে মামি দিয়েছিল খিচুড়ি আর ডিম, ডিমটাকে খেয়েছি খিচুড়ি, হ্যাঁ ওই তো ডিমটাকে খেয়েছি আর খিচুড়িটা আর খাইনি, মানে খাইনি।
ডিমের কারি। হুম,
এবার আমি কী করবো, খিদে পেয়েছে। মামা বললো ডিম ভেজে তাহলে ভাত হচ্ছে, ভাত খেয়ে নে। এখন কি ডিম ভাজতে হবে, আমি খুব ল্যাক হয়ে গেছি রাত্রিবেলা, আগে এরকম ছিলাম না যখন বেশি। তো কী করবো, এই আমি আশায় বসে আছি, আমার অর্ডার আসছে।
সাড়ে তিনটের সময় খাবার অর্ডার করেছে। আমি বলছি এখন কি খোলা আছে দিয়ে যাবে? বলছে কি হ্যাঁ সুজুকি খোলা, এ সুজুকি না কি
ও ভগবান, ডমিনোস থেকে
ডমিনোজ খোলা আছে আমাদের খাদিনা মোড়ে, এক্ষুনি দিয়ে যাবে। আমি তো অবাক, এত রাতে ভোরবেলা ধরতে গেলে সাড়ে তিনটে বাজে, এখন নাকি মানে আসছে খাবার আসছে, ও এখন খাবার খাবে।
বারো মিনিট আর মানে এখনও তৈরি হতে, কারণ এখান থেকে একটুখানি ফাইভ মিনিট মতো, পাঁচ কি দশ মিনিট।
কে কে এত রাতে খাবার বানায় ঘরে খায় সেটা ঠিক আছে, এত রাতে অর্ডার করো কে কে গো, কমেন্ট করো তো দেখি।
অনেকে করে।
হ্যাঁ আমি তো আমি তো এই প্রথম, আমি রাত্রিবেলা সত্যি কথা টুকটাক খাই, এই যে এর পাল্লায় পড়ে না ঘুমালে টুকটাক খাই, কিন্তু এরকম অর্ডার করে জীবনেই প্রথম।
আজকে আমি মামাকে বললাম কী খাবে, ভুলে গেছিলাম শনিবার। আমার ইচ্ছে করেছিল, বিশ্বাস করো আমার আজকে ইচ্ছা করেছিল বাসন্তী পোলাও আর মাটন কষা। তো আমি অর্ডার দিলাম, মামামাও খায় কিন্তু শনিবার ছিল আর একার জন্য ইচ্ছা করেনি, তাই জন্য আর অর্ডার দিইনি। তাই মামাকে বলেছিলাম একটু বিরিয়ানি আনতে। আমার বিরিয়ানির থেকে পোলাও সবচেয়ে ফেভারিট, আমার হলো বাসন্তী পোলাও সবচেয়ে ফেভারিট। দেন তারপরে তোমার ওই যে রাইস, তারপরে বিরিয়ানি। বিরিয়ানি অত ভালো লাগে না আমার, ইচ্ছে হলে খাই নাহলে খাই।
যাই হোক ঘুমটা আসছে, কিছু করার নেই, এখন খাবার আসবে, খাবার খাবো।
খাবার খুবই
কারণ কেন বললাম, আমি তো ঘুমাবো, আমি এখনই ঘুমাবো, না খেলেও জোর করে খাওয়াবে। ওই যে তখন আমি খেলাম না বলে অর্ডার করলো না, তার মানে এখন অর্ডার করেছে, খেতে তো হবেই, ওই জন্য খাবার খাবো বললাম।
একটা করে
ওই দেখো, দেখেছো তো? চলো আসুক, তারপর শেয়ার করছি তোমাদের সাথে। এখন দেখে যাচ্ছে,
ন মিনিট দেখাচ্ছে, কিন্তু উনি বেরায়নি কেন?
আমি ভয় পাচ্ছি ভোরবেলা বন্ধ করি।
পেমেন্ট করেছি, আসবে প্লিজ। পেমেন্ট করা হয়ে গেছে, ও করছে, আসবে, বেরিয়ে যাবে।
ঠিক আছে চলো আসুক।
হ্যালো, হ্যাঁ কোথায় আছে? আচ্ছা আচ্ছা বেশ। মিলনপল্লী চেনেন? ওই রবীন্দ্রনগর যে কোয়ার্টারটা আছে না? হ্যাঁ আচ্ছা বেশ। বাঁ দিক ডান দিক ভুলে গেছিলাম গাইজ। না আমি আমি দেখো আমার দিক দিয়ে ঠিকই বলছি মা।
হুম, তুই তোর দিক দিয়ে বলছিস, কিন্তু এদিক দিয়ে আসতে গেলে এটা হবে।
এই হ্যাঁ, মানে আমি উল্টো শুয়ে আছি বলে উল্টো ভাবেই বললাম। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এই আমার লোকেশন জেনে নেবে সবাই। আমাকে পিচ্ছিল লাগছে, এমন করে নাও, সুন্দর করে নাও মুখটা। এমনিতেই মা বলে বাটি, আবার আরো আরো বাটি লাগছে আমার।
দেখো চলে এসেছে, এই যে রাত্রের খাবার লিমিট।
ভালো খেয়ে দেখো,
বাবা কি বড় বড়, কি করে শেষ করবো?
এটাই অনেক আমার রাতের খাবার। আমি এটা নিলাম।
খা, ভালো খেতে। তুই ভাবছি কি এনেছে খাবার দাবার। তুই তো ঘুমা যা, তুই তো বদহজম হয়ে যাবে।
ওরা বমি করে না, হ্যাঁ
না দিবি না, বদহজম হয়ে যাবে এত রাতে। এত রাতে আর টুকটুক খাবে বলে যে বসে আছে, ভাবছে আমাদের দিচ্ছে না কেন। দেখো টুকটুককে দেখো, হ্যাঁ টুকটুক আমি মা বদহজম হবে মা, বদহজম হবে।
ওরা বহুত বমি করে। টেস্টি না?
হুম,
আর পুদিনা ফ্লেভার না
টুকটুক বসে বসে দেখছে,
খেলো না, দিলাম, ফেলে দিলাম।
খাবে না।
অবাক হয়ে দেখছে।
এত রাতে আমরা কী খাচ্ছি, আমরা তো খাই না এরকম টাইমে।
এখন মা
না মা আর খাবো না, চলো খাওয়া গেছে। এখন বাজে পৌনে চারটে। হুম পৌনে চারটে। তো ভিডিওটা এই জন্যই করলাম।
ও কি দেখছে?
আমার তুই কী দেখছো মা, কী দেখছো মা?
কি দেখছে মা? অবাক হয়ে গেছে, কিছু একটা খুঁজছে ও।
চলো এটা শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। চলো টাটা, গুড নাইট। আমাদের এখন গুড নাইট। আমাকে যদিও একটু পরেই উঠে যেতে হবে। তো এনি খাচ্ছে, আমার বাচ্চাগণ ভাবছে কী হচ্ছে কী চলছে খাওয়া দাওয়া। এই যে ওরাও একটু চেকে পুকে খাচ্ছে।
আরেকটু খা মা, আরেকটু খা, আরেকটু খা।
না চলো তো টাটা করে দাও। নিচে রয়েছে এই যে সব। চলো টাটা।